হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো গতকালকে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া টেস্ট চলাকালীন খুবই খুবই একটা ঘটনা ঘটেছে। বিরাট কোহলি অস্ট্রেলিয়ার 19 বছর বয়সী যে ওপেনার কনস্টাস খেলতে নেমেছিল তার প্রথম ডেবিউ ম্যাচ, সেই কনস্টাসকে ম্যাচ চলাকালীন কোনো একটা সময়ে একটু শরীর দিয়ে ধাক্কা দিয়ে ফেলে। এখন এই ব্যাপারটা আসলে বিরাট কোহলির কতটুকু দোষ ছিল বা বিরাট কোহলি এই ব্যাপারটা কিভাবে না করে পারতেন বা আসলে বিরাট কোহলি দোষী কিনা, সো এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। সো চলুন শুরু করা যাক। আজকে আলোচনায় যাওয়ার আগে চলুন আমরা ভিডিওটা একবার একটু দেখে আসি।
So we're seeing a replay again of the physical altercation between Konstas and Virat. And have a look where Virat walks. Virat's walked one whole pitch over to his right and instigated that confrontation. No doubt in my mind whatsoever.
আপনি ভিডিওতে একটু খেয়াল করুন, দেখবেন বিরাট কোহলি এবং ঋষভ প্যান্ট তারা মোটামুটি একই বিন্দু থেকে হাঁটা শুরু করেছিল, যেখান থেকে ঋষভ প্যান্ট কিন্তু সরল রেখা বরাবর সোজা হেঁটে চলে আসে। বিরাট কোহলি মোটামুটি 15 to 20 degree একটা বাঁক নিয়ে উনি কনস্টাসের দিকে হেঁটে এগিয়ে যায়, যাতে করে কনস্টাসের সাথে তার একটা কলিশন হয়, একটা সংঘর্ষ হয়, একটা ধাক্কা লাগে। এখন এই ঘটনা, এই ভিডিওটা আপনি যখনই দেখবেন তখন আমার মনে হয় আপনার মনে অবচেতন মনে একটা মেমোরি রিকল করবে। কোন মেমোরি সেটা? সো চলুন সেই ভিডিওটা।
Swear I won't forget this, why do I regret this? In my mind reckless, thoughts are feeling endless. Sitting up I'm breathless, anxiety's infectious. I feel so defenseless, betrayed and embarrassed. I hate being open, I hate being broken. I feel like an ocean, filled up with emotion. Anger ain't a potion, rub it on like lotion. I can feel it soaking, reopen, the scars have awoken. I can't move on.
So এই ভিডিওতে আপনারা দেখলেন যে এখানে কিন্তু মুস্তাফিজুর রহমানকে MS Dhoni আজ থেকে 9 বছর আগে, that means 14-15 সালের দিকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ওডিআই ম্যাচ চলাকালীন এমন একটা ঘটনা ঘটেছিল, ধোনি সেটা করেছিলেন। তখন কিন্তু মুস্তাফিজুর রহমান আজকের কনস্টাসের মতো তার আন্তর্জাতিক ক্যারিয়ার সবেমাত্র শুরু হয়েছে এবং দুর্দান্ত শুরু করেছিলেন মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ার বাঘা বাঘা ব্যাটিং লাইন আপকে সব দুমড়ে মুচড়ে দিচ্ছিলেন। কনস্টাসও যেমন আজ গতকালকে জাসপ্রীত বুমরা সহ ইন্ডিয়ার যাবতীয় যত বোলার আছে তাদেরকে দুমড়ে মুচড়ে দিচ্ছিলেন, গণপিটুনি দিচ্ছিলেন। সো এইরকম একটা মোমেন্টামে নতুন ক্রিকেটারদের সাথে আসলে এত লিজেন্ডারি ক্রিকেটাররা এই কাজগুলো কেন করেন, এর বেনিফিটসটা কি আসলে?
দেখেন, নতুন একজন ক্রিকেটার যার আন্তর্জাতিক ডেবিউ হচ্ছে এবং সে ভালো খেলছে, এরা কিন্তু মনস্তাত্ত্বিকভাবে একটু পিছিয়ে যান যখন তাদের অন্য কোনো ক্রিকেটারের সাথে একটা কলিশন হয়, একটা মারামারি হয়, একটা সংঘর্ষ হয়। এখন ক্রিকেট একটা মেন্টাল গেম। আপনি যখন একটু মেন্টাল হ্যাজার্ড নিয়ে খেলবেন তখন আপনি কিন্তু আপনার সেরাটা পারফর্ম করতে পারবেন না। এই সুযোগটাই প্রতিপক্ষের ক্রিকেটাররা, প্রতিপক্ষের প্লেয়াররা আসলে সবসময় নেয়ার চেষ্টা করে, যেটা আমরা গতকালকে বিরাট কোহলিকে দেখেছি এবং MS ধোনিকে দেখেছিলাম। দেখুন, বিরাট কোহলি যে কাজটা করেছে তাকে 4 লাখ টাকার মতো জরিমানা করা হয়েছে এবং এখানে কিন্তু পুরোপুরি ভিডিওতে আপনি যদি অ্যানালাইসিস করেন, বিশ্লেষণ করেন, কমেন্ট্রি বক্স থেকে রিকি পন্টিংও কিন্তু সেম কথাই বলছিল যে বিরাট কোহলি আসলে যেটা করেছে সেটা সে না করলেই পারতো এবং সে সেটা ইচ্ছাকৃত করেছে, যার কারণে বিরাটকে 4 লাখ টাকা জরিমানা করা হয়েছে এবং এক ডিমেরিট পয়েন্ট তার নামের সাথে যোগ করা হয়েছে। যদিও বিরাট কোহলি ছাড়া যদি অন্য কোনো প্লেয়ার এখানে হতো তাহলে শাস্তিটা আরও বেশি হতো, এটা নিঃসন্দেহে বলা যায়। বিরাট ইন্ডিয়ার এবং সে লিজেন্ডারি ক্রিকেটার বলেই তাকে শাস্তিটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। এখন যে কথা বলছিলাম যে আসলে এই কাজগুলো কেন করা হয়, ম্যাচের মোমেন্টামটা ক্যারি করার জন্য, ম্যাচে ফেরার জন্য, ওই বোলারকে মনস্তাত্ত্বিকভাবে অনেক বেশি ব্যাকফুটে ফেলে দেওয়ার জন্যই ক্রিকেটাররা মূলত এই কাজগুলো করেন, যেটা সম্পূর্ণ আনইথিক্যাল একটা প্র্যাকটিস, যেটা আসলে একজন ক্রিকেটারের ক্রিকেটীয় সত্তার সবচেয়ে নিম্নতর স্তরের পরিচয় দেয় এই ধরনের কাজগুলো। সো আমরা আশা করব অদূর ভবিষ্যতে বিরাট কোহলি বা MS Dhoni বা আদার্স এনি প্লেয়ার তারা আসলে শরীর দিয়ে হিট না করে অন্য কোনোভাবে ম্যাচের মোমেন্টামটা ক্যারি করার জন্য। দেখুন, প্রত্যেকটা গেমসে আসলে স্লেজিংয়ের ব্যাপারটা থাকবেই। আগে আমরা যখন দেখতাম প্রচুর স্লেজিং হতো, প্রচুর অ্যাগ্রেশন হতো। ক্রিকেটে অ্যাগ্রেশনটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ক্রিকেট গেমসটা দেখে মজা পাবেন না। কিন্তু এখন কি শুরু হয়েছে, যেখানে অ্যাগ্রেশন দেখানোর দরকার সেখানে আসলে আমরা অ্যাগ্রেশন দেখি না। দেখুন, আমরা আসলে কোথায় অ্যাগ্রেশনটা দেখতে চাই? আমরা অ্যাগ্রেশন দেখতে চাই ধরেন ওহাব রিয়াজের সাথে ইন্ডিয়ার সুরেশ রায়না। এখন যদি আপনি চিন্তা করেন বিরাট কোহলি, MS Dhoni, এদের প্রচুর গালাগালি হবে। আপনি যদি শাহিন আফ্রিদির সাথে চিন্তা করেন তাহলে এমন হবে। যদি আপনি বাবর আজমের সাথে বিরাট কোহলির কথা চিন্তা করেন তাহলে আমরা প্রচুর অ্যাগ্রেশন সেখানে দেখতে চাই। কিন্তু পাকিস্তানের সাথে যখন ইন্ডিয়ার খেলা হয় তখন আপনি দেখবেন তারা প্রচুর হাসাহাসি করছে, তারা প্রচুর ফ্রেন্ডলি ম্যাচ খেলছে। বাট দিন শেষে নতুন এবং পুরাতন প্লেয়ার যারা খেলতে নামে এদেরকে শরীর দিয়ে ধাক্কাধাক্কি করা, তাদেরকে হিট করা, this is not the actual gentleman behaviour. Like cricket is a gentleman game. So এই কাজগুলো থেকে আমাদের লিজেন্ডারি ক্রিকেটাররা, যাদেরকে আমরা সম্মান করি, সারা পৃথিবীর মানুষ যাদেরকে লেজেন্ড হিসেবে জানে, তারা এই কাজগুলো থেকে বেরিয়ে আসবে, এসে সুন্দর গেমস আমাদেরকে ডেলিভার করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমার কাছে মনে হয় বিরাট কোহলি এখানে সম্পূর্ণরূপে দোষী। আপনি যদি মনে করেন যে বিরাট কোনোভাবে এই কাজের জন্য দোষী না, তাহলে আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।